এক গভীর জঙ্গলে কিছু পশু পাখিরা বাস করত। তাদের খাওয়া দাওয়ার জন্য বনের ভিতরে অনেক ফল গাছ লাগানো ছিল। সেই ফল গাছগুলো থেকে ফল সবাইকে সমান ভাগে ভাগ করে দেওয়া হতো। কিন্তু কিছুদিন ধরে তারা তাদের ভাগের ফল কম কম পেতে লাগলো। বনের সর্দারের কাছে তারা জিজ্ঞেস করতে গেল। বনের সর্দার বলল,
কিছুদিন ধরে গাছের ফল কম হচ্ছে, তাই জন্য ফল সবাই কম ভাগে পাচ্ছ।
টুনটুনি মন খারাপ করে চলে গেল। একদিন টুন এবং টুনি বনের মধ্যে হাঁটছিল। তারা গভীর বনে প্রবেশ করেছিল এবং চারপাশে সৌন্দর্য উপভোগ করছিল। গাছগুলোর মধ্যে বাতাস প্রবাহিত হচ্ছিল এবং ফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটেছিল। টুনি বলল,
টুন, আজকের দিনটি সত্যিই অসাধারণ। বনের শান্ত পরিবেশে আমাদের মনকে প্রশান্তি দিচ্ছে। হ্যাঁ, কিন্তু আমি মনে করি এভাবে ঘুরে বেড়ানো তো কিছু নাই, কোনো কিছু নতুন দেখতে হবে আর পেটটাকেও তো ভরাতে হবে। চল একটু ভিন্ন পথে হাঁটি। ঠিক আছে টুন, তুমি যদি নতুন কিছু দেখতে চাও তাহলে আমাকে অনুসরণ করো।
তারা একসঙ্গে নতুন পথ অনুসরণ করতে শুরু করলো। কিছু সময় পর তারা একটি বড় গাছের নিচে দাঁড়িয়ে দেখল কিছু ছোট ছোট ফল দিয়ে একটি বানর মজা করছে। বানরটি গাছের ফলগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে আর আশেপাশে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। মজা করতে করতে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে সে। কিন্তু তা দেখে টুনটুনি অনেকটা চিন্তিত হয়ে গেল। টুনি বলল,
এই বানরটি কি জানে সে কি করছে? এটা তো বনের অন্যান্য প্রাণীদের জন্য ক্ষতিকর হতে পারে, এই জন্য আমরা ফল কম পাচ্ছি।
টুন কিছুটা অবাক হয়ে বলল,
তুমি ঠিক বলেছ টুনি, বনের ফলগুলো সব প্রাণীর জন্য দরকারি। যদি বানরটা তা চুরি করে খায় তাহলে বাকি প্রাণীরা ক্ষতিগ্রস্ত হবে। আমাদের তাকে কিছু বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, আসো আমরা তাকে শিখিয়ে দিই যে অন্যদের কষ্ট দিয়ে কিছু পাওয়া ঠিক নয়। হ্যাঁ বানর, তুমি তো সুন্দর ফলগুলো খাচ্ছ, কিন্তু জানো কি, তুমি যদি এগুলো চুরি করো তাহলে বনের অন্যান্য প্রাণীরা ক্ষুধার্ত হয়ে পড়বে। আমাদের উচিত সবাইকে সাহায্য করা এবং একে অপরকে সম্মান দেওয়া।
আরে আমি তো গাছের ফলগুলো খাচ্ছি, তো তোমার তাতে কি হচ্ছে? তোমাদের কি কোনো অসুবিধা আমি করছি নাকি? আমি তো নিজে মজা করছি, নিজে গাছের ফল খাচ্ছি আর ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আনন্দ আনন্দ করছি, তো তোমাদের তাতে কি হয়েছে? কি হয়েছে?
তুমি যদি এই ফলগুলো ওনাদের সঙ্গে ভাগ করে দাও তাহলে তারা সুখী হবে এবং তোমারও সুখ হবে, কারণ সুখ ভাগ করে নেওয়া সবচেয়ে বড় আনন্দের বিষয়।
হ্যাঁ বানর ভাই, মনে রেখো, যে কিছু অন্যদের থেকে চুরি করে সে কখনোই আসল সুখ পায় না। আর যখন তুমি কিছু ভাগ করে দেবে তখন তোমারও সবার সাথেই মজা হবে।
তোমরা ঠিক বলেছ, আমি আসলে কখনো ভাবিনি যে অন্যদের জন্য এই ফলগুলো রাখা দরকার। আজ থেকে আমি অন্যদেরও ভাগ দেবো, আর আমি এই ফল কোনোদিনও নেবো না। সর্দার যা দেবে আমি সেটা খাবো।
তুমি কিছু ভালো কাজ করেছো বানর ভাই। তুমি যদি সবাইকে সাহায্য করতে শুরু করো তাহলে সবাই তোমাকে ভালোবাসবে এবং তোমার পাশে থাকবে।
বানর তাদের কথা মন দিয়ে শুনল এবং যে ফলগুলো সে গাছ থেকে তুলেছে সেইগুলো থেকে কিছু ফল নিয়ে বনের অন্যান্য প্রাণীদের সঙ্গে ভাগ করে দিল। সবাই খুব খুশি হলো এবং বানরকে ধন্যবাদ জানালো। বানরটি বুঝতে পারলো যে নিজে একা আনন্দে না করে সবার সাথে মিলেমিশে আনন্দ করা উচিত।
আজকের দিনটি আমাদের জন্য অনেক শিক্ষণীয়। যখন আমরা একে অপরকে সাহায্য করি তখন পৃথিবীটা অনেক সুন্দর হয়ে ওঠে। এটাই তো আসল বন্ধুত্ব। আমরা যদি একে অপরকে সম্মান করি এবং সহানুভূতিশীল হই তবে পৃথিবী সত্যিই এক সুন্দর জায়গা হয়ে উঠবে।